একটা শব্দও করা যাবে না একটু একটু চুপ করে সুযোগ করে দিতে হবে রক্তের উপরে দাঁড়িয়ে আছে বাংলাদেশ সুতরাং আমাদের সবাই সহনশীল মনোভাব দেখাতে হবে এইসব বাংলাদেশের পরিচিতের নাম হিংসারে রাজ পথ বরুদ্ধ করে আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বানারে ছাত্রদেরকে সমন্বয়কদেরকে সম্বর্ধিত করা এবং যারা জীবন দিলেন তাদের রুহের বাচ্চারা কামনায় এবং যারা মৃত্যুর সাথে পাঞ্জাব হচ্ছেন হাসপাতালের বেড়ে তাদের সুস্থতা কামনা আজকের দোয়া ওজনের সম্মানিত সভাপতি উপস্থিত রাজনৈতিক নেতৃবৃন্দ আপামর জনতা আমার কলিজার হৃদয়ের গভীরতম প্রদেশে যাদের জায়গা সমন্বয়ক থেকে শুরু করে আপামর ছাত্র জনতা ছাত্র এবং ছাত্রী সময় উপস্থিতি বাংলাদেশের এই প্রেক্ষাপটে ধৈর্য ধরে ঘন্টার পর ঘন্টা কথা শোনার মতো সময় এখন আমাদের আর নাই আমরা দীর্ঘ দিন ধরে যে কথাগুলো বলেছি আজকে সেই কথাগুলোকে আমাদের দায়িত্ব হচ্ছে কথার মাঝে কথাকে হারিয়ে না দিতে দিয়ে সেই কথাগুলোর বাস্তবায়ন করা এটাই হচ্ছে আমাদের এক নাম্বার দায়িত্ব বত্রিশ বছর ধরে ময়দানে কথা বলেছি মানুষকে দিনের পথে ডেকেছি দেশ গড়ায় ভূমিকা জানিয়ে দিয়েছি কিন্তু জগদ্দল পাথর আমাদের উপরে যেমন করে চেপে বসেছিল ইচ্ছে করলেই সেই কথাগুলোর বাস্তবায়ন সমাজে ঘটানো যায়নি বারবার রাজনৈতিক নেতৃবৃন্দ অনেক চেষ্টার পরে রক্তক্ষয়ী সংঘর্ষের পরে ওই বাতিল শক্তির রক্ত চক্ষুকে অপেক্ষা উপেক্ষা করে এই বাংলাদেশের স্বাধীনতার রক্তিম সূর্যটিকে হাতের গোঠয় আনা কোনোভাবেই সম্ভব হয়নি আমার আমাদের ছাত্র জনতা আবার এই কোমরবতী শিক্ষার্থীরা তারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার আঠারো কোটি মানুষের মুখে কেমন করে হাসি এক হয়সাহ থেকে পাথুরিয়া কেমন করে আনন্দের হিল রুল বহিয়ে দিতে হয় আবু সাইদ তার জীবন দেওয়ার মাধ্যমে বুদ্ধতার জীবন দেওয়ার মাধ্যমে আর এই মন্দ

পনেরো বছর তার তারা ভোট কাকে বলে ভোট কেমন করে দেওয়া লাগে তার সেই ভোটের সার গ্রহণ করতে পারেনি তারা স্বাধীনভাবে কথা বলতে পারেনি তারা মন খুলে হাসতে পারেনি এই জন্য কবি কবিতা রচনা করেছেন খোয়া যাবে না ছোঁয়া যাবে না বলা যাবে না কথা কিনেছিলাম স্বাধীনতা সামনে বাস করতে চাই না এই আন্দোলন কোন বিরোধী আন্দোলনে আমার এই আন্দোলন কোন বিরোধী আন্দোলন নয় এই কোটা এই আন্দোলন সমস্ত বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন একজন পরিশ্রম করে খাবার পাবে না আরেকজন চাদামাজি করে খাবার গ্রহণ করবে এই বাংলাদেশের হাতে নাম এই <laughs> দিন <laughs>

সুভা ছাত্র জনতার জন্য নিজের গায়ে রক্ত দিয়েও এদিন বাংলার মানুষ শুধু করতে পারবে না ছাত্র জনতা যে দিনে আমাদেরকে আবদ্ধ করেছেন আসলে সবাই